প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করে থাকেন। অনুরূপভাবে এদিনও প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন। এদিন প্রধানমন্ত্রীর একশো ষোলতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিজেপি তেরো প্রতাপগড় মণ্ডলের অন্তর্গত উনচল্লিশ নং বুথে এদিন মন কি বাত অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়। সেখানে দলের কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, কাজের কোনো বিকল্প নেই, প্রধানমন্ত্রীর উপর দেশবাসীর আস্থা রয়েছে। সম্প্রতি যে সকল রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে সে নির্বাচনের ফলাফল থেকে তা প্রমাণিত। মুখ্যমন্ত্রী এদিন কংগ্রেস ও কমিউনিস্টদের সমালোচনা করে বলেন, ভারতীয় জনতা পার্টির কোনো বিকল্প নেই। গতানুগতিক কর্মসূচির বাইরে গিয়ে মানুষের সাথে সম্পর্ক স্থাপনের জন্য দলের কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। বর্তমান ছেলে মেয়েদের মধ্যে অনেক উদ্ভাবনী চিন্তাধারা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় সময় যুব সম্প্রদায় থেকে অভিজ্ঞতা নিয়ে থাকেন এবং সেই অভিজ্ঞতা বাস্তবে কাজে লাগান প্রধানমন্ত্রী। ভারতবর্ষের মোট জনসংখ্যার ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ যুবক যুবতী বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে দেশের যুব শক্তির কথা বলেন।
এই যুব সম্প্রদায়কে উজ্জীবিত করার জন্য স্বামী বিবেকানন্দজি সবসময় আহ্বান করেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আহ্বান করেছেন যে উনাদের যে যদি উজ্জীবিত করা যায়, দেশের কাজে যদি ওনাদেরকে নিয়োজিত করা যায়, আমাদের দেশ সঠিক পথে তবেই চলবে। সেটাও উনি বললেন যে উনার যে একশো বাষট্টিতম এবার যে যুব দিবস আমরা পালন করি, সেই দিনটি যথাযথ মর্যাদার সাথে যাতে আমরা পালন করি এবং পালন না শুধু যুবক সম্প্রদায় যেন সামনের দিকে এগিয়ে আসে। আমরা প্রায়শ দেখি, গত এপিসোডেও উনি বলেছিলেন যে যারা যুব সম্প্রদায় আছে উনি প্রায়শ ওনাদের থেকে আইডিয়া নেন, ওনাদের সাথে কথা বলেন এবং সেই আইডিয়া শুধু নেওয়া না, সেটা ইমপ্লিমেন্টেশনও করে। আমরা অনেক সময় অবহেলা করি, আরে তুমি ছোট কি বুঝো, আমরা এত এক্সপিরিয়েন্স, কিন্তু আসলে অনেক জিনিস আছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে অনেক বেশি ইনোভেটিভ আইডিয়া এবং পুরা গ্লোবালের যে চিত্র, জানকারি, টেকনিক্যালি নো how সব কিছু ওদের হাতের মধ্যে। আমরা অবহেলা করার কিন্তু কোনো জায়গা নেই। সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট যুবক যুবতী এখন আমাদের ভারতবর্ষে।
এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিজেপির সদর জেলা শহর অঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিজেপি দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.